হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টুকরা কাপড় দিয়ে 10 বছর বাচ্চাদের জন্য একটি ডিজাইনের গলা দিয়ে কিভাবে একটি কামিজ কাটিং ও সেলাই করে। তো আজকে আমি আপনাদের 10 বছরের বাচ্চাদের কামিজ কাটিং ও সেলাই ভিডিও দেখাবো। তো ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো এই যে এখানে কিন্তু 4 পাট কাপড় আছে। তো এই যে আমি প্রথমে কাটিং ভিডিও দেখাচ্ছি। তো এই যে এখানে মাঝখান দিয়ে কিন্তু ভাগ করা আছে কাপড়টি, 4 পাট কাপড় আছে। তো এখানে আমি গলার মাপ নিলাম প্রথমে। তো এখানে আমি 1.25 ইঞ্চি গলার চওড়া নিলাম এবং লম্বা নিলাম 4 ইঞ্চি। তো আমি কাঁধ নিলাম এখানে 4 ইঞ্চি নিলাম কাঁধ, 4.5 ইঞ্চি নিলাম কাঁধ এবং আরমহলের লম্বা নিলাম 5 ইঞ্চি। আর বডি নিয়েছি এখানে 8 ইঞ্চি আর 10 ইঞ্চি নিয়েছি হিপ, কোমরেও এখানে 8 ইঞ্চি নিয়েছি আর পেটের মাপ নিয়েছি এখানে 7 ইঞ্চি। আর কামিজের টোটাল লম্বার মাপ এখানে 35 ইঞ্চি আছে। তো এখানে মাপটা বলে দিলাম আমি। ঘেরের মাপ এখানে আছে 9 ইঞ্চি। তো এই যে কামিজটা আমি এখানে কাটিং করে নিচ্ছি। তো এই যে এখানে আমার 4 ইঞ্চি চওড়া কাপড় আছে। 4 ইঞ্চি চওড়া কাপড়টি আমি মাঝখান দিয়ে কাটিং করলে এই যে এখানে 2 ইঞ্চি চওড়া কাপড় আছে। 2 ইঞ্চি চওড়া কাপড়টি আমি ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো পিছনের গলার চওড়া লম্বা নেব আমি 2 ইঞ্চি। তো এখন আমি হাতা কাটিং করব। তো হাতার এই যে হাতা এখানে লম্বা আমি 12.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখান থেকে 2.5 ইঞ্চি বাদ দিয়ে নিলাম। তো হাতাটি এখানে 12.5 ইঞ্চি লম্বা এবং নিচের দিক থেকে ভাঁজ দেওয়ার পর 5 ইঞ্চি হয়েছে। তো হাতার মুহুরির মাপ এখানে 5 ইঞ্চি নিয়েছি 4 ভাঁজ দেওয়ার পরে সেলাই সহ।
তো হাতাটি আমি কাটিং করে নিলাম। তো এখানে এই যে 4 ইঞ্চি লম্বা কাপড় নিয়েছি। তো কাপড়টি আমি এই যে নিয়েছি, কিভাবে সেলাই দেওয়ার পর কিভাবে আমি কাপড়টি সেলাই দিব তখন আমি দেখিয়ে দিব। না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটাকে কিন্তু আমি হাতার সাথে ভাঁজ দিব, দুই পাট করে ফেলবো। এখন আমি জামার সাথে সে কাপড়টি সেলাই দিব, এক কালারের কাপড়টি। এখন আমি উল্টা সাইড থেকে কাপড়টি সেলাই দিয়ে নিচ্ছি। এখন কাপড়টি আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। এখন এর উপর দিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন এই যে এভাবে এর উপর দিয়ে একটি সেলাই বসিয়ে দিব। সেমভাবে আরেক পাট আমি এভাবে সেলাই দিয়ে নিলাম। এখন নিচে আমি একটি কাপড় রেখে সে কাপড়টির উপরে এইভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। নিচে আমি 4 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে তারপর আমি সেলাইটি দিয়ে নিয়েছি। তারপর আরেকটি পার্ট রেখে কাপড় রেখে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। এই যে 4 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন আমি এই যে গলায় আমি একটু ডিজাইন করব, সেজন্য এই যে পাইপিং ডুরি তৈরি করব, সেজন্য আমি এই যে বাঁকা বাঁকা করে কাপড় কাটিং করে নিচ্ছি।
এখন কাপড় আমি জয়েন দিয়ে এখন এই যে ডুরি তৈরি করব, সেজন্য এই যে ডুরি তৈরি করে নিচ্ছি। ডুরি কিভাবে উল্টাবো সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। এই যে একটি সুই নিয়ে নিব, সুইর সাহায্যে এই যে এভাবে উল্টিয়ে নেব। সুইটি আমি এই যে ডুরির ভিতর দিয়ে এইভাবে সুইর উল্টা মাথা কিন্তু এইভাবে ঢুকিয়ে উল্টা মাথা এইভাবে ঢুকিয়ে দিব। এখন 1.5 ইঞ্চি পরিমাণ ডুরি এভাবে কাটিং করে অনেকগুলো কাটিং করে নিব 1.5 ইঞ্চি পরিমাণ করে। এখন এই যে কিভাবে লাগাবো সেটা কিন্তু আমি এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে লাগিয়ে নিব। এভাবে সবগুলো ডুরি আমি এভাবে লাগিয়ে নেব। এখন আমি এই যে একটি পাইপিনের কাপড় এভাবে ডুরির উপর দিয়ে এইভাবে লাগিয়ে সোজা সাইড থেকে লাগিয়ে উল্টা সাইডে ভাঁজ করব, তাহলে ডুরিগুলো মাঝামাঝি সাইডে চলে আসবে। ভিডিওটি কিন্তু টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। এই যে দেখেন ডুরিগুলো কিন্তু মাঝামাঝিতে চলে এসছে। সেমভাবে কিন্তু আমি আরও একটি লম্বা করে ডুরি তৈরি করে নিয়েছি। এখন ডুরিগুলো কিন্তু এই ডুরির এই যে ভিতর দিয়ে কিন্তু এইভাবে ঢুকিয়ে দিব।
এই তো, এই যে আমার গলাটি এরকম হয়েছে। এখন আমি পিছনের গলা পাইপিং লাগিয়ে নিব, সেজন্য আমি উল্টা সাইড থেকে এভাবে পাইপিংটি লাগিয়ে নিচ্ছি। পাইপিংটি লাগিয়ে অবশ্যই ছোট ছোট করে কেটে দিবেন যাতে পাইপিংটি সহজে উল্টানো যায়। এখন আমি এই যে কাজ জয়েন করে নিব। অবশ্যই কাজ যে কোনো সেলাই শুরু করার আগে এবং শেষ করার সময় ডাবল স্টিচ দিয়ে নেবেন যাতে সেলাইটি ছুটে না যায়। এখন আমি এই যে সাইড জয়েন করে নিচ্ছি, এই যে সাইড সেলাই করে নিচ্ছি। সাইড সেলাই করার সময় কোমরের দিকে অবশ্যই একটু বেশি সেলাই দিয়ে নিতে হবে। এখন এই যে পাইপিং লাগিয়ে নিচ্ছি সাইড দিয়ে, পাইপিনের কাপড়টি এইভাবে রেখে তারপর জামার উপরে রেখে জামার কাপড়টি পাইপিনের উপরে রেখে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এইভাবে চারো সাইড দিয়ে এইভাবে পাইপিং লাগিয়ে নিব। এই যে চারো সাইড দিয়ে এখন পাইপিংটা এইভাবে লাগানোর পরের উপর দিয়ে এইভাবে চাপ সেলাই দিয়ে নিব। এখন এই যে নিচে এভাবে সেলাই দিয়ে নিব।
সুই থেকে সুতা খুলে গেছে, তাই সুতাটি লাগিয়ে নিলাম। নিচে হাফ ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে এভাবে সেলাই দিয়ে নিতে হবে। আবারও বলে নিই, আমার জামার টোটাল লম্বা হবে 33 ইঞ্চি পরিমাণ। যে এখন পেছন সাইডে নিচে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এখন হাতার উপরে এভাবে এক কালার কাপড়টি রেখে এভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন এর উপর দিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নেব। এখন এখানে আমি 4.5 ইঞ্চি পরিমাণ হাতার মোহরার মাপ নিয়ে সেলাইটি দিয়ে নিব। এই যে এখানে আমি এভাবে জামারটির মাপ নিয়ে এভাবে সেলাইটি দিয়ে নেব। এখন আমি এভাবে কাপড়টি হাতাটি উল্টিয়ে নিব। উল্টিয়ে আমি জামাটির ভেতর দিয়ে এভাবে ঢুকিয়ে এভাবে হাতাটি লাগিয়ে নেব।
এখন আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতাটি সুন্দর করে লাগিয়ে নেব, তাহলে আমার জামাটি বানানো কমপ্লিট হয়ে যাবে। আবারও বলে নেই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে ড্রেসটি।